নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী। আজকের আলোচনা হচ্ছে কন্যা রাশি 2026 সাল কেমন যাবে। কন্যা রাশি 2026 কেমন যাবে, ভির্গো সাইন 2026। তো কন্যা রাশি 2026 সাল বলবো, শত্রু আপনার পরাস্ত হবে, শত্রুর লোকসান হবে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার যারা শত্রু ছিল 2026 সালে, তারা দেখবেন বন্ধু আপনার হয়ে যাবে। আপনার থেকে শত্রু দূরে চলে যাবে, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনার এই সময় কোনো কেস কাছারি চলে, মামলা মোকদ্দমা চলে, তাহলে আপনার সাকসেস হওয়ার চান্সেস বেশি রয়েছে। এই বছর আপনি কোনো লোন নেবেন না, বড় ধরনের কোনো লোন নেবেন না। চেষ্টা করবেন যাতে করে লোন না নিতে হয়। বড় ধরনের আপনার লোন নিলে কিন্তু প্রবলেম দেখা যাবে। ছোটোখাটো লোন আপনি নিতে পারেন, কিন্তু বড় ধরনের লোন যাতে না নিতে হয় সেদিকে আপনি খেয়াল রাখবেন। আপনার পাউসের সাথে, পাউসের শরীর খারাপের যোগ, পাউসের সাথে আপনার মতের অমিল দেখা যাবে, মতের মনোমালিন্য, অশান্তি, ঝগড়া এগুলো কিন্তু দেখা যাবে। অবিবাহিত যদি আপনি হন তাহলে কিন্তু এই বছর বিয়ে যদি প্ল্যান করে থাকেন তাহলে বলবো বিয়ে একটু দেরি হবে, ডিলে হবে। যারা অবিবাহিত রয়েছেন এবং ভাবছেন 2026 সালে বিয়ে করবেন, তাদের জন্য বলবো এই বছরটা একটু ডিলে হবে, দেরি হবে। আর যারা বিবাহিত রয়েছেন তাদের কিন্তু লাইফ পার্টনারের সাথে সমস্যা দেখা যাবে, কিছু মতের মিল, দাম্পত্য জীবনে অশান্তি, ঝগড়া এগুলো কিন্তু দেখা যাবে। তো বলবো এই বছরটা আপনাদের শরীরও খারাপ যাবার যোগ রয়েছে, আপনার শরীর খারাপেরও যোগ রয়েছে, শরীরেরও খেয়াল রাখতে হবে। এই সময় আপনার হেলথের সমস্যা, ব্যাক পেনের সমস্যা, হাড়ের সমস্যা, স্টোমাক সমস্যা, আপনাকে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, এগুলো কিন্তু দেখা যাবে আপনার। তবে কর্মক্ষেত্রে বলবো আপনার কাছে অপরচুনিটি আসবে, কর্মক্ষেত্র আপনার জন্য শুভ হবে, আপনার কাছে অপরচুনিটি আসবে এবং আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন এবং অ্যাকসেপ্ট করলে আপনি এগিয়েও যেতে পারবেন। আপনার জীবনে যে অপরচুনিটিটা আসছে কর্মক্ষেত্রে সেটা আপনি অ্যাকসেপ্ট করুন আর এগিয়ে যান, আপনার জন্য সেটাই শুভ হবে। আপনি যদি কোনো প্ল্যান করে থাকেন, কোনো কিছু কাজ করবেন, কোনো কিছু করবেন, নতুন কিছু করার চেষ্টা করছেন, কিন্তু বলবো কারোর সাথে শেয়ার করবেন না, শেয়ার করবেন না। কোনো কিছু করার থাকলে আগে কাজটা করুন, ঠিকমতো কাজটা হয়ে যাক, তারপরে আপনি বলবেন।
ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক করতে হবে আপনাকে এই সময়। ভাই বোনের সাথে সম্পর্কের কিছু সমস্যা দেখা যাচ্ছে আপনার এই সময়। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক ঠিকঠাক থাকবে, তবে আপনার হাতে কিছু পাওয়ারও এই সময় থাকবে। অর্থ আপনার ঠিকঠাক থাকবে, হাতে পাওয়ারও থাকবে। আপনি ধার্মিক দিকে মন যাবে, আপনি ধার্মিক স্থানে যাত্রা করবেন। ঠাকুর দেবতার প্রতি আপনার একটা এই সময় মন, পুজো পাঠের দিকে মন আপনার যাবে। বিবাহের জন্য 2027 সালটা বলবো বেটার 2026-এর থেকে। এই সময় পিতাকে সময় দিন, পিতার সাথে সময় কাটান। কোনো কাজে গেলে পিতার অনুমতি নিয়ে যান, পিতাকে বলে যান, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। ওভারঅল বলা যায় তো 2026 সাল আপনার জন্য ভালো। 2026 সাল আপনার জন্য ভালো যাবে। তো আপনার আরও ভালো যাতে যায় তার জন্য আপনি একটু পূজা পাঠ করুন, ঠাকুরের আরাধনা করুন, এগুলো করুন। আপনি এই সময়টা আপনার ভালো যাবে। অপরের সাহায্য যতটা পারবেন করবেন। যারা অসহায় ব্যক্তি রয়েছেন, গরিব মানুষ রয়েছেন, আপনি যতটা পারবেন সাহায্য করবেন, দেখবেন আপনার ভালো হবে। এবং যদি অপরের ঝামেলা, যদি কোনো সমস্যা, কেউ সমস্যায় পড়ে, সেই সমস্যায় এগিয়ে যান, তাকে সাহায্য করুন, আপনার এই বছরটা খুব ভালো যাবে। কন্যা রাশির ব্যক্তিদের বলবো, যারা যারা কন্যা রাশি রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর রিলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।